জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, বর্তমান সংবিধান অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচন হলে এতে এনসিপি অংশ নেবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। রাজধানীতে জুলাই সনদের খসড়া নিয়ে সংবাদ সম্মেলনে তিনি প্রথমেই জুলাই সনদ দু হাজার পঁচিশ নামকরণ নিয়ে আপত্তি জানান। পরে তিনি বলেন, জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে তা পরিষ্কার নয়। বর্তমান সংবিধানের ষাট থেকে সত্তরটি অনুচ্ছেদ সংশোধন জরুরি, তাই নতুন সংবিধান প্রণয়নই শ্রেয় বলে মন্তব্য করেন তিনি। জুলাই সনদের কার্যকারিতা নিশ্চিত করতে গণপরিষদ নির্বাচনের বিকল্প নেই বলে মনে করেন এনসিপির এই নেতা।
নতুন সংবিধানের ব্যাপারে ঐক্যমত্যের ভিত্তিতে সামনে নির্বাচন আয়োজন হয়, তাহলে জাতীয় নাগরিক পার্টি যে কোনো সময় সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত। আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলো আছেন তারা শুধুমাত্র সংসদ নির্বাচনের কথা বলছেন, এর মধ্য দিয়ে আসলে সংস্কার যে প্রস্তাবনাগুলো আছে সেগুলোকে পরের সংসদের কাছে ঠেলে দেওয়ার মধ্য দিয়ে সেগুলোকে বাস্তবায়ন করা হবে কি হবে না একটা অনিশ্চয়তার জায়গা তৈরি তৈরি করছেন, যেটা চব্বিশের আকাঙ্ক্ষার সঙ্গে সম্পূর্ণভাবে বিপরীতমুখী একটা অবস্থানে রয়েছে।